Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তো গুড মর্নিং, কেমন আছো বলো তোমরা? আর দেখো আমি তো মানে জল ঢালতে যাচ্ছিলাম, মানে আর্ধেক দূর চলে এসেছি, তারপরে ভাবলাম একটা ভিডিও বানাই, তোমাদের সামনে শেয়ার করব। আর আমার সাথে যারা যারা ছিল কিন্তু তারা সবাই চলে গেছে, একমাত্র আমি অনেক লাস্ট হয়ে গেছি, এখনও আছে সবাই। তা আমি এতই মানে আস্তে আস্তে হাঁটি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর অনেক সবাই অনেকটাই পৌঁছে গেছে, আর এখনও পেছনে আছে, এখনও অনেক সবাই আছে। আর আমরা যে জলটা তুলেছি না, তখন বাজে হলো 12টার মধ্যে আমরা চান টান করে জলটা তুলে নিয়েছি ত্রিবেণী থেকে। এবার হাঁটতে হাঁটতে চারবার বসেছি, চারবার বসার পর তারপরে আমরা এসেছি। আর অনেকটাই রাস্তা, কি বলবো তোমাদেরকে। তো পাশে থাকো, সাথে থাকো, আর পুরো ভিডিও জুড়ে থাকো। আর কী করেছি, কোথায় গেছি না গেছি, সব ভিডিও তোমাদের সামনে পোস্ট করব, প্লিজ তোমরা একটু দেখে নিও, তাতেই আমি হ্যাপি। তো ফাইনালি আমার লুকটা দেখে নাও। আর গেছি রাত্রিবেলা গেছি, আর এখনও চুল আর আমি খেপিদের মতো এখন আমি গিয়ে মানে পৌঁছাতে পারিনি বাবার থানে। তো চলো সব ভিডিও তোমরা পেয়ে যাবে A to Z। তো পাশে থাকো, সাথে থাকো, আর পুরো ব্লগ জুড়ে থাকো বন্ধুরা। তো দেখে নাও গাইস, এবার আমি আস্তে আস্তে রওনা হচ্ছি। আমার তো ভালো কি আর বলবো, সারা রাত জেগে, তার আগের দিনও জেগে প্রচণ্ড পায়ে ব্যথা, তো যন্ত্রণা হচ্ছে। তো আমাকে ছেড়ে সবাই চলে গেছে, তো আমি আছি। আর রাস্তার অবস্থা দেখেছো, রাস্তার এরম ধর একটা রাস্তা, এর থেকে আরও খারাপ। তো এর মধ্যে দিয়ে আমি হেঁটে এসেছি, এটা তো পুরো নর্মাল, এমনই রাস্তা, মানে তার মধ্যে এত বড় বড় খোয়া, তো এই খোয়া পেরিয়েও চলে এসেছি বাবার কাছে, বাবা টাটেশ্বরের কাছে। কিন্তু টাটেশ্বরের যে বাবা, তারকেশ্বরের বাবার থেকে কিন্তু বড়, ঠিক আছে? টাটেশ্বর আমাদের বাবা টাটেশ্বর হলো বড়, তারপর তারকেশ্বরের বাবা হচ্ছে ছোটো। তো আমি এবার গ্রামের দিকে মানে রওনা হচ্ছি, আর একটুখানি গেলেই বাবার কাছে, ঠিক আছে? একদমই কাছাকাছি চলে এসেছি, আর মানে 2-3 মিনিট রাস্তা। ওই দেখো বাবার মানে বাবার বাড়ি চলে এসেছি, ঠিক আছে, বাবার বাড়ি। আর এত বাচ্চা ছেলেরা গেছে ছোটো ছোটো। তারপরে দেখো আমি প্রবেশ করছি, এই গাছটা পেরোলেই কিন্তু। তো দেখো এ কথা কম। তারপরে দেখে নাও গাইস, আমি এবার যাচ্ছি, প্রবেশ করব। আর বাচ্চা মেয়েরা শুধু গেছিলো, তারাও নিয়ে আসছে ঘর হাতে করে, তারপরে কেউ বাঁকে করে নিয়ে আসছে। তো আমার ছেলেও যাবে না, আমার ছেলে একদমই পারবে না দেখে যা মনে হচ্ছে। তারপরে এবার দেখো আমি এবার চলে এসেছি, এত কষ্ট করার পর আমি বাবার থানে চলে এসেছি। আর এটা আমার লাইফে ফার্স্ট টাইম আমি আমার বাবাকে মানে ভোলা বাবার মাথায় জল ঢালবো, ঠিক আছে। তো এতদিন তোমাদের সামনে মানে প্রত্যেকটা দিন ভিডিও পোস্ট করতাম যে দেখো এখানে বেড়াতে এসেছি, এখানে বেড়াতে এসেছি। তো আজকে সেই জায়গাতে আমি জল নিয়ে চলে এসেছি। আর আমার আগেও আরও অনেক সবাই চলে এসেছে, তাদের সব মানে বাঁক রেখে দিয়েছে, আর আমি আছি। আর আমার কাকার মেয়েরা ওদের ঢালা হয়ে গেছে, আর আমার কাকা ডাকছে। আর এটা একটা ভাই, ঠিক আছে, ওর ভাইটার সাথে আমি এসেছি লাস্টে, আসতে পারছিলাম না। তো আমার ভাইটাই লাস্টে আমার বাঁক খুলে দিয়েছিলো, আর ওর ভাইটাই আমার বাঁকটা রেখে দিয়েছিলো, ঠিক আছে।
হ্যাঁ দেখে নাও গাইস, এখানে মানে খাবার ব্যবস্থাও করেছে। আর এই জায়গাগুলো দুপুরের মধ্যে কিন্তু প্রচুর ভর্তি হয়ে যায়, এখন যেহেতু ফাঁকা আছে আর এখানে ভোগ খাওয়ানোর জন্য সব কিছু সরঞ্জাম মানে আছে। আর দুপুরবেলা তো আরও অনেক ভিড় হয়, তো সেই ভিডিওটা আজকে আমার করা হয়নি, যেহেতু আমি লাইভ করছিলাম ওই জন্য দুপুরের ভিউটা আমি আর তুলিনি কো, কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিলো। এটা মানে তোমাদের সামনে দেখাবো, কিছু অন্তত তুলেছি। তো তারপর আমি বাবার মাথায় জল ঢাললাম, ঢালার পর তারপর আমি বললাম যে আমি কি ভিডিও করতে পারি, আর যে কেউ নেই যে পাশে যে আবার ফোনটা ধরবে। তারপরে আমি মানে বাবার মাথায় জল ঢেলে দিয়ে তারপরে আমাকে বললাম যে ভিডিও করো, মানে ভিডিও করে একটা ফটো তুললাম। এবার আমি বাড়ি যাব। এবার আমার কাকা ছেলেকে বাঁকটা দিয়ে দিয়েছি, আর কাকা ছেলে আবার সব কিছু মানে জোগাড় করে দিয়েছে হাতে দিয়ে। আমার বোন এবার নিয়ে আসছে, আমি বললাম আমি নিয়ে যেতে পারছি না, তুই নিয়ে যাও, আমি তো হাঁটতেই পারছি না গো। আবার আমাদের বাড়িতেও যেতে হবে, আমাদের বাড়িতে হাঁটা পথ, মানে আমার এমনই মানে হাঁটতে পারছি না, আমি 10 মিনিটের মধ্যে বাড়ি এসেছি হেঁটে হেঁটে। আর বাইরের ভিউটা দেখে নাও। আর বোন বললো দিদি আমার একটা ভিডিও করে নে, ফটো তুলে আমি দাঁড়া একটা ভিডিও করে নিই। আর দেখে নাও গাইস, আমরা তো সকাল সকাল চলে এসেছি, কিন্তু সারাদিন প্রচণ্ড ভিড় হয়েছিলো, সেই সব ভিডিওগুলো তোমাদের সামনে শেয়ার করিনি। আর একটা দল আসছে, চন্দননগর থেকে নিয়ে এসেছিলো, তারকেশ্বর থেকে নিয়ে এসেছিলো, ব্যান্ডেল থেকে নিয়ে এসেছে, ত্রিবেণী থেকে নিয়ে এসছে, তারপরে আছে পোলবা থেকে, অনেক দূর দূর থেকে নিয়ে এসছে, হাড়ির থেকে, মানে 10-12টা জায়গা থেকে নিয়ে এসেছিলো এখানে মানে ধান মানে জল ঢালতে। মানে এটা হলো মানে তারকেশ্বর বাবার থেকে বড় বাবা, তারপর তারকেশ্বরের বাবা ছোটো, ঠিক আছে, এটা হলো আসল। তো তারপর লাস্টে দেখো মন্দিরের মানে মেন গেটটা দেখিয়ে দিলাম। তারপরে আবার যখন বাড়ি আসছি তখন আর একটা আসছে, মানে আমরা এখন সকালবেলাতে অল্প অল্প আসছিলো, যখন বেলাতে তো আরও ভিড় হয়ে গেছিলো। আর যেহেতু ভিড় হবে না বলে আমরা 12টার সময় জল তুলেছি, তোমরা তো জানো। আর কিছু ভিডিও আছে যেদিকে গিয়েছিলাম সেই ভিডিওটা আছে, সেই ভিডিওটা কিছু মানে পোস্ট করে দেবো অবশ্যই তোমাদের সামনে। তারপরে দুপুরবেলায় চলে গেছি খাওয়া দাওয়ার কাছে। তো এক জায়গায় হয়েছিলো খিচুড়ি দিয়েছিলো, সেখানে তুলেছি। এদিকটায় শুধু খিচুড়ি, আর ওইদিকে পাশে যে লাইনটা আছে খিচুড়ি দিয়েছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর এটা প্লেন খিচুড়ি, মানে দুরকম খিচুড়ি। আমি প্লেন খিচুড়িটা খেয়েছি, গোবিন্দভোগ মানে এটা খাইনি গো। গোবিন্দভোগ চালের খিচুড়ি, আলুর দম ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, বোঁদে ছিল। আর আমি আমার সোনা দাঁড়িয়ে আছি, আর আমার সোনা তো ঝাল খেতে চায় না, তাহলে আমরা দুজনে এখানেই খাবো। নিজের শরীরটা খারাপ, জল খাওয়া হয়নি। আর খিচুড়ি ভোগ দিয়ে দিয়েছে আমার সোনাকে আর আমাকে। আর আলু।